উপস্থিত আছেন ঢাকা পাঁচ আসনে মা মাটি মানুষের নেতা, যিনি আন্দোলন সংগ্রামে, স্বৈরাচার বিরোধী আন্দোলন সংগ্রামে এ আমাদেরকে নেতৃত্ব দিয়েছিলেন, যিনি দুই হাজার আঠারো সালে ধানের শীষ নিয়ে নির্বাচন করে আপনারা ভোট দেওয়ার পরও নির্বাচিত হতে পারে নাই, আজকের সম্মানিত প্রধান অতিথি আলহাজ নবীউল্লাহ নবী ভাই উপস্থিত আছেন। ডেমরা যাত্রাবাড়ি থানার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, এলাকাবাসী প্রত্যেককে ডেমরা থানা বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। উপস্থিত আমার ভাই ও বোনেরা, নিশ্চয়ই আপনারা এতক্ষণে অবগত হয়েছেন এবং আপনারাও জানেন যে আজকের প্রধান অতিথি আলহাজ নবীউল্লাহ নবী ভাই, যাকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন আগামী নির্বাচনের জন্য প্রস্তুতি নিতে বলেছেন এবং আপনাদের দ্বারে দ্বারে নির্বাচনী ক্যাম্পিং করার কথা বলে দিয়েছেন, সেই নবী ভাইয়ের আগামী দিনে ধানের শীষ নিয়ে নির্বাচন করবেন, এই ব্যাপারে কোনো দোআশা নেই। সাথী ও বন্ধুগণ, আজকে একজন মুরব্বী বলে গিয়েছেন, আগের যে জমানায় নির্বাচন হতো এখন সেই জমানায় নির্বাচন নাই, এখন ডিজিটাল পর্যায়ে চলে গিয়েছে বাংলাদেশ। আগে একজন মুরব্বী যদি বলে দিত একটি গ্রামের ভোট সেই দিকে চলে যেত, কিন্তু এখন আর সেই পর্যায়ে নেই। ডোর টু ডোর এই বিএনপির নেতা কর্মীদের যেতে হবে। একটি কথা মনে রাখতে হবে, একটি কথা মনে রাখতে হবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য আপনারা অনেক শ্রম দিয়েছেন, অনেক ত্যাগ করেছেন, জীবনের অনেক সুন্দর দিন আপনারা বিসর্জন দিয়েছেন। আজকে কিছু কুলাঙ্গারের জন্য যাতে বিএনপির বদনাম না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আমরা আমরা চাই বিএনপির সকল পর্যায়ে আমাদের যে নির্দেশনা আছে, কেউ যদি চাঁদাবাজির সাথে যুক্ত থাকে, কেউ যদি মাদকের সাথে যুক্ত থাকে, তাদেরকে বিএনপি ধারণ করে না, বহনও করবে না। আমাদের নেতা নবীউল্লাহ নবী ভাই স্পষ্ট বলে দিয়েছেন, জমি দখল, দখলবাজি যারা করবে তারা বিএনপির নেতা না, যারা মাদকের সাথে যুক্ত থাকবে তারা বিএনপির কর্মী হতে পারে না, যারা চাঁদাবাজির সাথে যুক্ত থাকে তারা বিএনপির নেতা হতে পারবে না, যারা হিন্দুর দেবত্বর সম্পত্তি দখল করে যাদের অট্টালিকা গঠন করবে তারা বিএনপির লোক না, তারা হইল ফরিয়া। তারা বিএনপিকে বিক্রি করে, বিএনপির নাম বিক্রি করে তারা ফায়দা লুটতে চায়। এক ভাই বিএনপি, আরেক ভাই আওয়ামী লীগ। তারা এই ধরনের লুটেরার রাজনীতি এলাকা প্রতিষ্ঠিত করতে চায় চেয়েছিল, কিন্তু আলহাজ নবীউল্লাহ নবী ভাইয়ের নেতৃত্বে এই লুটেরার রাজনীতি আমরা ভেঙে দিয়েছি। এই লুটেরার রাজনীতি আর ডেমরায় থাকবে না ইনশাল্লাহ। সাথী ও বন্ধুগণ, আজকে আমার মা বোনেরা আছেন আমাদের সামনে, আমার পিতৃতুল্য ভাইয়েরা আছেন, আমার বন্ধুরা আছেন, তাদেরকে একটি কথা শুধু বলতে চাই, আপনারা আপনাদের সন্তানদেরকে মানুষ করার জন্য একটি মাদক মুক্ত সমাজ চান নিশ্চয়ই। একটি মাদক আসক্ত সন্তান তার পরিবারের জন্য রোজ কেয়ামত। তাই আপনাদেরকে বলবো, আপনারা ঘরে ঘরে দুর্গ তুলে ঘরে ঘরে দুর্গ গড়ে তুলতে হবে। আর যদি এই ধরনের কোনো কুলাঙ্গার থাকে, তাদেরকে প্রতিহত করার জন্য, তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য আমাদের দরজা, নবীউল্লাহ নবী ভাইয়ের দরজা সব সময় খোলা আছে। বন্ধুগণ, আগামী নির্বাচনে আপনাদের জন্য একটি কঠিন নির্বাচন। সেই নির্বাচনে একদিকে বাংলাদেশ, আরেকদিকে হিন্দুস্তান, আর হইল পাকিস্তান। আপনাদেরকে বেছে নিতে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যেই দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি এই দেশে এই দেশে শিল্প এই দেশে শিল্পে এগিয়ে নিয়েছিল, খাল খনন কর্মসূচির মাধ্যমে এই দেশে এক ফসল থেকে তিন ফসল করেছিল। যারা শিল্প কারখানায় চাকরি করেন তারা জানেন, দুই শিফটের জায়গা তুলি তিন শিফট তৈরি করেছিল। যেই গার্মেন্ট শিল্পের মাধ্যমে আজকে বাংলাদেশ দাঁড়িয়ে আছে, সেটা জিয়াউর রহমানের হাত ধরে এসেছিল। যেই রেমিটেন্স আসছে বিদেশ থেকে, সেই রেমিটেন্সের সেই রেমিটেন্সের উদ্যোক্তা ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সরকার গঠিত হয়, এই দেশে শান্তির নহর বয়ে যায়, শান্তি প্রতিষ্ঠিত হয়, এই দেশে বিচার ব্যবস্থা থাকে। সেই জন্য আপনাদেরকে আলহাজ নবীউল্লাহ নবী ভাইকে ধানের শীষে ভোট দিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে স্মরণ করতে হবে, খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করতে হবে। দেশ নায়ক, আগামী প্রধানমন্ত্রী, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন, ক্যারিসমেটিক নেতা তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হবে। আপনাদেরকে আবারও শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।